হ্যাঁ, বোতল ফিলিপ করো, বোতল ফিলিপ করো, একবার হয়ে গেছে, আবারও আবার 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 আবারও দুইবার, হ্যাঁ সুন্দর, দুইবার, তিনবার, হ্যাঁ সুন্দর, চারবার, হ্যাঁ আবারও, ও চারটা নিয়ে নাও, চারটা, হ্যাঁ দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ চলে যাও পিছনে, তারপরে জন আসো, বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও, হয় নাই, চলে যাও, চলে যাও, চলে যাও, হ্যাঁ বোতল ফিলিপ করো, বোতল ফিলিপ করো, হয় নাই, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, কন্যা হয়ে গেছে, আবারও একটা, হ্যাঁ রিদওয়ান বোতল ফিলিপ করো, একবার, আবারও দুইবার, হ্যাঁ আবারও তিনবার, হ্যাঁ সুন্দর, আবারও দেখা যাবে, চারবার, হ্যাঁ চারবার, পাঁচবার, ছয়বার, হ্যাঁ সুন্দর, ছয়বার, সাতবার, আবারও আবার আবারও আটবার, হ্যাঁ আবার আটবার, নয়বার, আবারও দেখা যাবে, দশ বার, দেখা যাবে কয়বার পারে, এগারো বার, হ্যাঁ আবারও বারো, আবারও, ও বারো, বারো বার, বারোটা মিষ্টি নাও, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, হ্যাঁ চলে যাও, চলে যাও, তারপরে জন আসো, হ্যাঁ নীরব চলে যাও, হ্যাঁ বোতল ফিলিপ করো, বোতল ফিলিপ করো, দেখা যাবে নীরব, হয় নাই, চলে যাও, হ্যাঁ রিয়াদ বোতল ফিলিপ করো, রিয়াদ, হয় নাই, হ্যাঁ বোতল ফিলিপ করো, বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও, আব্দুল্লাহ, হয় নাই, চলে যাও, হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও, একবার, আবারও, হয় নাই, একটা নিয়ে চলে যাও পিছনে, একটা নিয়ে চলে যাও, হ্যাঁ চলে আসো, চলে আসো, বোতল ফিলিপ করো, একবার, আবারও, রিদওয়ান, একবার, একটা নিয়ে নাও, একটা নিয়ে নাও, হ্যাঁ চলে যাও, চলে যাও, হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, হ্যাঁ বোতল ফিলিপ করো, বোতল ফিলিপ করো, ও হয়ে গেছে, আবারও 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 আবারও, হয় নাই, একটা নিয়ে চলে যাও পিছনে, হ্যাঁ হয় নাই, চলে যাও, হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, আব্দুল্লাহ, সিনিয়া চলে আসো, সিনিয়া চলে আসো, দেখা যাবে, হয় নাই, আবার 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 আবারও, হয় নাই, হয় নাই, রিদওয়ান, আব্দুল্লাহ, দেখা যাবে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আ হয় নাই, হয়ে গেছে, নীরব, আবারও
হ্যাঁ, একটু জোরে নাই। নীরব নাইসে নাইসে করে। চারটা মিষ্টি, পাঁচটা হলো। তিন, চার, আমার টক্কর দেওয়া এত সোজা না। নীরব, নীরব। নয়টা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। বারো। জোরে গেছে কাকা। একটা মাথা নষ্ট হয়ে গেছে আমার। না পারলাম না।
একটা নিয়ে চলে যাও পিছনে, হ্যাঁ চলে আসো, তারপরে জন চলে আসো, হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, হয় নাই, চলে যাও, হয় নাই, একবার, আবারও একটা নিয়ে চলে যাও। হ্যাঁ, বোতল ফিলিপ করো। ও হয়ে গেছে, একবার, দুইবার, হ্যাঁ আবারও দুইবার, হ্যাঁ দুইটা নিয়ে নাও, দুইটা। হ্যাঁ, বোতল ফিলিপ করো, বোতল ফিলিপ করো, বোতল ফিলিপ করো। একবার, ও একটা নিয়ে চলে যাও, একটা। হ্যাঁ চলে যাও, চলে যাও।